আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে প্রথমেই বলে রাখছি যেটি ভিসা বিডি চ্যানেলটি হচ্ছে একটি সরাসরি রেকর্ডিং লাইসেন্সের অফিসিয়াল চ্যানেল। বন্ধুরা আমার, আজকে যেই ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি হচ্ছে কুয়েতের একটি মারুফা গ্রুপ অফ কোম্পানি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নিবে কুয়েতে। বন্ধুরা আমার, এখানে একটি বিষয় হচ্ছে হোটেল এবং শপিং মল ক্লিনার হিসেবে এবং হোটেলের ওয়েটার হিসেবে শ্রমিক নিবে। যদি আপনি এই Marufa company group of company যেতে চান, অতি স্বল্প খরচে, যেই খরচটি এতদিনে কেউ দিতে পারেনি সেই খরচে আমরা দিব ইনশাল্লাহ, আশা করছি যেতে পারবেন কুয়েতে। আপনারা যারা কুয়েতে যেতে যাচ্ছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিন, যাতে করে আপনার একটি শেয়ারে হয়তো বা আপনার একটি নিকটস্থ বন্ধুও যেতে পারবে কুয়েতে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে যে কুয়েতের যে ভিসা সম্বন্ধে যে আমাদের সুন যেটাকে বলা হয়, আমাদের কিন্তু ডকুমেন্টস সম্পূর্ণ রেডি আছে। আপনারা যদি চান অতি শীঘ্রই কিন্তু আমাদের ভিসা হয়ে যাবে। সেই বিষয়ে সেই লক্ষ্যেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি এবং সিবি পিসি সম্পূর্ণ জমা হচ্ছে। প্রথমে বলছি যেটি, এখানে যারা হোটেল অথবা শপিং মলে যেতে চাচ্ছেন, এখানে বেসিক স্যালারি হবে পঁচাত্তর কেডি এবং খাবার বাবদ দিবে দশ কেডি, তার that means পঁচাশি কে পঁচাশি কেডি। ডিউটি হবে আট ঘন্টা। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি না এটা ওভার টাইম আছে, কিন্তু এখানে প্রকৃতপক্ষে সরাসরি কোম্পানি বলে দিয়েছে এখানে ওভার টাইম করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে আট ঘন্টা ডিউটির পরে যদি আপনি ডিউটি করেন, এক ঘন্টায় পাচ্ছেন দেড় ঘন্টার টাকা। আপনি আশা করছি যে এই কোম্পানিতে যদি যাবেন, এখানে কিন্তু বেশ কিছু টিপস এবং অ্যালাউন্স পাওয়া যাবে আশা করছি। তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা অবশ্যই এই ভিডিও এইটা পাবেন। আর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। আমরা কিন্তু ডেলিগেটের মাধ্যমে এখন কিন্তু সিবিপিসি জমা হচ্ছে, ডেলিগেটের মাধ্যমে যেতে পারবেন কুয়েতে। বন্ধুরা আমার, আমি সবসময় একটি কথা বলি যে আপনারা আপনারা সবসময় যে আমাদের এই চ্যানেলটিকে যারা ফলো করেছেন আর এই চ্যানেলের মাধ্যমে যারা প্রবাসী গিয়েছেন, হাজারো শ্রমিক গিয়েছে, আমি আশা করব আপনারা প্রবাসে যারা আছে, সৌদি আরব হোক, দুবাই হোক, কুয়েত হোক, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় বলবেন যে ভিসা বিডি বা রিয়াজ ভাই, আমার নামটি বললে আশা করছি আপনাদেরকে সবাই পজিটিভ দিকটাই বলবে।
আমি সবসময় আরেকটি কথা বলি যে প্রতারক থেকে যেন আপনাদেরকে রক্ষা করা যায়, সেই জন্যই কিন্তু আমার এই চ্যানেলটি করা। এই প্রতারক চক্রের দৌড়াদৌড়িতে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে বেশ কিছু কাজের ডিমান্ডও চলে গিয়েছে, আর বেশ কিছু লোকের কারণেই কিন্তু আমরা এই যে কোনো দেশে যেতে চাচ্ছি সেই দেশে যেতে চেয়েও যেতে পারছি না। এদেরকে এই খপ্পর থেকে আপনাদেরকে আমি আরেকটি কথা বলে রাখি, যখনই আপনি প্রবাসে যাবেন অবশ্যই আপনাকে ডকুমেন্টসগুলি শিওর আছে কিনা, ওই অফিসটি আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা, সেই অফিস দেখে তারপর আপনার পাসপোর্ট এবং টাকা জমা দেবেন। আর যদি কোনো অফিসে গিয়ে টাকা সিকিউরিটি মানি হিসাবে জমা দেন, সেটা ভিসা আসার আগে অল্প কিছু সিকিউরিটি মানি দিবেন, যাতে করে আপনি প্রতারিত প্রতারিত না হন। সেজন্য যখন ভিসা আসবে তারপরে আপনারা টাকাটা অফিসে দিয়ে তারপর আপনাদের কাজকর্মগুলি করাবেন। আমি সবসময় আপনাদের একটি কথা বলি, ভিসা বিডি চ্যানেলটি কিন্তু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। আমি আপামর জনসাধারণের চ্যানেলের স্বার্থেই কিন্তু এই চ্যানেলটি করা। আমার কিন্তু আমাদের যে এত বছরের পুরানো অফিস, কিন্তু তারপর আমি চ্যানেল করতে চাইনি আপনাদের অনুরোধেই। যারা আমার সাপ্লায়ার আছেন, যারা আমার, আমি সাপ্লায়ার বলবো না, কারণ আমার সাথে যারা কাজ করেন, আমি বিজনেস পার্টনার হিসেবে কাজ করি, তারাই জানেন যে আমি সরাসরি ইউটিউব চ্যানেল করার জন্য কিন্তু এরাই আমাকে আগ্রহ দিয়েছে যে আপনি এই চ্যানেলটি করেন স্যার। আমি তারপরে কিন্তু এই চ্যানেলটি করেছি। আপনাদের কাছে আমি বারে বারে রিকোয়েস্ট করি যে ভাই আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক কমেন্ট করেন, যাতে করে আমি এই চক্র থেকে মানুষকে বের করে নিয়ে আসতে পারি। আপনারা জানেন যে ভিসা বিডি সবসময় সাধারণ জনগণের কথা বলে, আপনাদের আপনাদের কথা মতোই চলে। সেই ক্ষেত্রে আমি সারা ওয়ার্ল্ডের যে কোনো দেশে, যেমন Saudi Arab, Dubai, Kuwait, Qatar এবং কি গ্রিস, মন্টিনিগ্রো, সার্বিয়া সহ অনেক দেশে কাজ করে থাকি এবং গার্মেন্টস শ্রমিকগুলো কিন্তু আমাকে হাজার হাজার গার্মেন্টস শ্রমিক আলহামদুলিল্লাহ পাঠিয়েছি আপনাদের দোয়ার বরকতে। আর আপনারা যারা প্রবাসী গিয়েছেন, প্রত্যেকটি জায়গায় আপনি যে কোনো স্থান থেকে জিজ্ঞেস করবেন আমার কথা, ইনশাল্লাহ আশা করছি যে প্রত্যেকটি লোকই আমাকে চিনবে আশা করছি। কিন্তু আমি আপনাদের কাছে অনেকে অনেক আমাকে প্রশ্ন করেন, স্যার আপনি ফেজ দেখান না, তো আমার তো ফেজের প্রয়োজন হয় না। কারণ হচ্ছে আমি প্রকৃতপক্ষে এই ইউটিউব চ্যানেল করার জন্য আপনাদের কাছে আসছি শুধু একটাই কারণ, যাতে মানুষ প্রতারিত না হয়। তাই বলছি আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে মানুষ প্রতারিত না হয়। আপনারা যেখানে যার ফেসবুক আছে ফেসবুকে শেয়ার দেন, মেসেঞ্জারে শেয়ার দেন, সব জায়গায় শেয়ার দিয়ে রাখেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমি অল্প স্বল্প স্বল্প টাকার মধ্যেই এই কুয়েতের এই কোম্পানিটিতে, মারুফা কোম্পানিতে লোক পাঠিয়ে পারবো। আপনারা যদি কেউ কুয়েতে যেতে চাচ্ছেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে এসে সরাসরি যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।